আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। সো গতকাল রাতে আমরা একটা নিউজ পেয়েছি যে আমেরিকা আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপরে ট্যারিফ হার 35% থেকে 25%-এ 20%-এ নামিয়ে এনেছে। সো এর জন্য অনেকেই আস্ক করছেন যে এই মুহূর্তে আসলে টেক্সটাইল ইন্ডাস্ট্রি কেমন হতে পারে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রির কোন স্টকগুলো আমরা নজরে রাখতে পারি। সো আজকের ভিডিওটা আমরা টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিছু স্টক নিয়ে কথা বলবো এবং কোন স্টকটা এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে ভালো মনে হচ্ছে এর কিছু ফান্ডামেন্টাল বেসিসও আমি দেখানোর চেষ্টা করব এবং কিছু টেকনিক্যাল বেসিসও আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। সো আমরা টেক্সটাইল সেক্টরের মোটামুটি 6টা স্টক বাছাই করছি, আর যেগুলো আমার কাছে এই মুহূর্তে FUNDAMENTALLY এবং TECHNICALLY বেশ সাউন্ড মনে হচ্ছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এনভয়টেক্স, পিটিএল, স্কয়ারটেক্স, শাসা ডেনিম, মালিক স্পিন এবং শিহাম কটন। কিন্তু এর মধ্যে আমার সবচেয়ে ভালো মনে হচ্ছে এনভয়টেক্স, FUNDAMENTALLY ইভেন TECHNICALLY. আমরা মানে সবার আগে আমরা যখন কোনো টেক্সটাইল সেক্টরকে অ্যানালাইজ করব, আমরা দুইটা জিনিস দেখবো। একটা হচ্ছে revenue growth TTM year on year, মানে trailing month year on year, R operating cash flow, এটা পজিটিভ থাকতে হবে। আমরা একটু ক্যাপেক্সটা দেখবো। ক্যাপেক্স যত কম নেগেটিভ তত ভালো, পজিটিভ হইলে তো সোনায় সোহাগা, বাট পজিটিভ এইমাত্র আমাদের 398টি স্টকের মধ্যে মাত্র দুইটা স্টকের ক্যাপেক্স পজিটিভ, বাট এটা কিন্তু কম নেগেটিভ অনেকটা, আমরা দেখতে পাচ্ছি বাকিগুলোর চেয়ে অনেকটাই কম নেগেটিভ। এবং তারপরে আমরা দেখবো EPS growth trailing year on year. So আমরা দেখতে পাচ্ছি, আমরা এক নজরে দেখি, আমরা যদি দেখি যে সবগুলোই মোটামুটি পজিটিভ এবং আমরা ক্যাপেক্স কম নেগেটিভ দেখতে পাচ্ছি, এবং এটা মার্কেট ক্যাপ কিন্তু বেশ ভালো 7.58। এবং আমরা যদি ইপিএস গ্রোথ দেখি, প্রায় 147% ইপিএস গ্রোথ, এবং রেভিনিউ গ্রোথ যদি দেখি আমরা year on year, annual year on year দেখলে 31, এবং আমরা টিটিএম ইয়ার অন ইয়ার দেখলে 26। সো এই মুহূর্তে সবচেয়ে ভালো ফান্ডামেন্টাল অবস্থান করছে এনভয়টেক্স। এবং এটা যদি আমরা একটু টেকনিক্যালটা দেখার চেষ্টা করি, এবং এনভয়টেক্স টেকনিক্যালিও কিন্তু অনেকটা সাউন্ড। আমরা যদি টেকনিক্যাল চার্টে দেখি, এটা আমরা মান্থলি চার্টে আছি। সো মোটামুটি অত্র রেঞ্জে অনেক দিন থেকে এটা একুমুলেট হয়েছে, এবং এই মুহূর্তে আমরা দেখছি যে এখানে ন্যারো ডাউন হয়ে আসছিল মোটামুটি মান্থলি চার্টে, এবং মার্কেট কিন্তু স্ট্রং একটা ব্রেকআউট দিচ্ছে। এবং এখানে আপনারা যদি ডেইলি চার্টে যান, এখানে একটা গ্যাপ দেখতে পারবেন। সো এনভয়টেক্স মোটামুটি অল টাইম হাই চলে যেতে পারে, এবং অল টাইম হাই গেলে এটা কিন্তু অনেকটা উপরে যেতে পারে। সো FUNDAMENTALLY তো অবশ্যই এনভয়টেক্স সবচেয়ে বেশি সাউন্ড এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এবং TECHNICALLY আমরা দেখতে পাচ্ছি এটা মোটামুটি অনেক দিন, অনেক মাস, আমরা যদি 2022 থেকে এটা মাঝখানে অনেকদিন ফ্লোর প্রাইস ছিল এবং তারপর 2024 থেকে এই পর্যন্ত মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এটা একটা সেম রেঞ্জে থেকে একুমুলেট হয়েছে এবং এখন মোটামুটি একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে। এবং যেহেতু এই অঞ্চলকে এটা অনেকবার হিট করে ফেলছে, অনেকবার হিট করে ফেলছে, এবার কিন্তু এটা ব্রেক করে মোটামুটি অল টাইম হাই যাওয়ার সম্ভাবনা আছে এবং অল টাইম হাই গেলে এটা কত দূর পর্যন্ত যেতে পারে এটা আমরা কেউই জানি না। সো এই স্টকটার দিকে আপনারা নজর রাখতে পারেন। আর TEXTILE SECTOR এর এই 6টা স্টক আমি ওয়াচ লিস্টে রাখছি, বাট এই মুহূর্তে এনভয়টেক্স TECHNICALLY এবং FUNDAMENTALLY আমার কাছে সবচেয়ে বেশি সাউন্ড মনে হচ্ছে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।